Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তা চলে আসলাম আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসি চত্বর ও শহীদ মিনার। বলা চলে বাংলাদেশ ও ঢাকার শহরের প্রাণকেন্দ্র হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখানে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষ মানুষের মতো হয় এবং মানুষ মানুষের সেবায় নিয়োজিত থাকে। তা বন্ধুরা, ঘুরতে কার না ভালো লাগে? তা আমারও ঘুরতে ভালো লাগে। তার জন্য আমি আর আমার মামা বাইকে করে ঘোরার জন্য ঢাকা শহরে বেরিয়ে পড়লাম। তা ঘুরতে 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 একসময় আমরা টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর এখান থেকে আমরা শহীদ মিনার যাচ্ছি। শহীদ মিনারের পরে তারপরে অন্য কোথাও চলে যাব ঘোরার জন্য। তো আপনারাও বন্ধুরা যদি সময় পান তা অবশ্যই একটু ঘোরাফেরা করবেন। ঘোরাফেরা করলে মন মানসিকতা মস্তিষ্কে ভালো থাকে। তা বন্ধুরা, এখন আমরা যে জায়গাটিতে আছি এটা হচ্ছে বাংলাদেশের ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার। শহীদ মিনার হচ্ছে ভাষা শহীদদের স্মরণ করার জন্য একটি স্তম্ভ। পৃথিবীতে একমাত্র একটি দেশ যারা কথা বলার জন্য, নিজ মাতৃভাষায় কথা বলার জন্য, ভাষার জন্য আন্দোলন করেছিল, সেটি হচ্ছে আমাদের এই দেশ বাংলাদেশ। আর সেটি অনুষ্ঠিত হয়েছিল উনিশশো বাহান্ন সাল একুশে ফেব্রুয়ারি। তাই তো আমরা প্রতি বছর একুশে ফেব্রুয়ারিতে শহীদ মিনারে এসে ফুল দিয়ে ভাষা শহীদদের শ্রদ্ধা জানিয়ে স্মরণ করি গভীরভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা ও সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।